আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি ইসলামের মৌলিক নির্দেশনা যা কোরআনের আলোকে আল্লাহ তাআলা মানুষকে উদ্দেশ্য করে দিয়েছেন সে বিষয়ে আমি কিছু কথা বলতে চাই সম্পূর্ণ কোরআনের আলোকে, যার মধ্য দিয়ে আপনি আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনার জন্য আল্লাহ তাআলা যে নির্দেশনা দিয়েছেন তার একটি ধারাবাহিক সারমর্ম উপলব্ধি করতে পারবেন আশা করি। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, শুধুমাত্র তার ইবাদতের জন্য এবং পরীক্ষার জন্য। একথা আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন এবং সেই সাথে আল্লাহ তাআলা বলেছেন যে এ দুনিয়ার জীবন মানুষের জন্য পরীক্ষা স্বরূপ। দুনিয়ার যে বিষয়বস্তুগুলো রয়েছে যেগুলোর প্রতি আমাদের নফস সবসময় আকর্ষিত থাকে, যা হচ্ছে ধন সম্পদ, সন্তান সন্ততি, নারী, পারস্পরিক প্রতিযোগিতা, প্রাচুর্য, সম্মান, যা কিছু দুনিয়া কেন্দ্রিক, এগুলোর প্রতি আমাদের মনের স্বাভাবিকভাবেই আকর্ষণ রয়েছে। আর শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। শয়তান এই বিষয়গুলোকে কেন্দ্র করেই আমাদেরকে কুমন্ত্রণা দেয়, প্রতারিত করে এবং আল্লাহর স্মরণ থেকে বিমুখ রাখে এবং সেই সাথে পাপাচারে লিপ্ত করতে চায়, যেন আমরা আল্লাহর রহমত হতে নিরাশ হই, ক্ষমা হতে বঞ্চিত হই এবং আমরা যেন জাহান্নামে যেতে পারি। এটি শয়তানের মিশন এবং আল্লাহ তাআলা সেটি স্পষ্টভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সেই সাথে এটিও জানিয়েছেন যে শয়তান থেকে পরিত্রাণের জন্য আল্লাহ তাআলার আশ্রয় লাভ ভিন্ন অন্য কোনো পথ নেই। আল্লাহ তাআলা নবীকেও বলেছেন যে যখন শয়তান তোমাকে কুমন্ত্রণা দেয় তুমি আল্লাহর কাছে আশ্রয় চাও, এবং শয়তান মানুষের প্রকাশ্য দুশ্মন। অর্থাৎ আল্লাহ তাআলা যে পরীক্ষার জন্য আমাদের সৃষ্টি করেছেন সেই পরীক্ষায় যদি আমরা উত্তীর্ণ হতে চাই তাহলে শয়তানের কুমন্ত্রণা থেকে আমাদেরকে অবশ্যই নিজেদেরকে সুরক্ষিত রাখতে হবে, আর তার জন্য আল্লাহর আশ্রয় ভিন্ন অন্য কোনো পথ নেই। যেহেতু মানুষের নফস মানুষকে কুমন্ত্রণা দেয়, শয়তানও যেমন মানুষকে কুমন্ত্রণা দেয়, নফসও কুমন্ত্রণা দেয়। তবে নফস সর্বদা মানুষকে দুনিয়া কেন্দ্রিক বিষয়বস্তুর প্রতি ধাবিত করে। এ কারণেই আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা দুনিয়ার জীবনকে আখিরাতের জীবনের উপর প্রাধান্য দিও না, দিলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। আর এই ক্ষেত্রে শয়তান এবং আমাদের নফস দুটোই আমাদের এই দুনিয়ার দিকে ধাবিত করে বা এই বিষয়গুলোকে কেন্দ্র করে আমাদের মনকে আবিষ্ট রাখে এবং যেন আমরা আল্লাহর স্মরণ থেকে দূরে থাকি।
আল্লাহ তাআলা পবিত্র al quran এ যে সকল বিষয়ের প্রতি নির্দেশনা দিয়েছেন তার মধ্যে একটি হচ্ছে আল্লাহকে ভয় করার কথা বলেছেন। আল্লাহকে ভয় করার অর্থ হচ্ছে যে আল্লাহর স্মরণ করা, আল্লাহর শ্রেষ্ঠত্ব, আল্লাহর পবিত্রতা, আল্লাহর মহত্ব, আল্লাহর ক্ষমতা, সেটি উপলব্ধি করা, উপলব্ধি করে আল্লাহর সামনে আত্মসমর্পিত হওয়া, আল্লাহর প্রতি পরিপূর্ণ আনুগত্য প্রদর্শন করা এবং সেই সাথে পরকালের জীবনের প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখা, যেখানে অপরাধী, সীমালঙ্ঘনকারী, অবিশ্বাসীদের জন্য যে ভয়াবহ জাহান্নামের আযাব রয়েছে, সেই আযাবের বিষয়ে আমরা ভীত হয়ে স্মরণ করব, আল্লাহর আশ্রয় চাইব। অন্যদিকে জান্নাতের যে অফুরন্ত নিয়ামত রয়েছে তার প্রতি আকৃষ্ট হয়ে আমরা আল্লাহর নির্দেশিত পথে জীবন যাপন করব। অর্থাৎ পরকালের প্রতি নিশ্চিত বিশ্বাস, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পবিত্র al quran এ সূরা বাকারার 4 নং আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা এভাবেই বলেছেন, যারা পরকালের প্রতি নিশ্চিত বিশ্বাস রাখে তারাই মূলত ইমানদার বা বিশ্বাসী। যদিও এখানে বিশ্বাসী হওয়ার ক্ষেত্রে আরও কিছু বিষয়ের প্রতি উল্লেখ করা হয়েছে, যেমন নবী, রাসূল, ফেরেশতাকুল, আসমানি গ্রন্থসমূহ। সর্বোপরি অর্থাৎ সবার উপরে পরকালের প্রতি নিশ্চিত বিশ্বাস করতে হবে, এটি আল্লাহ বলেছেন। এবং এই বিশ্বাসের ফলে মানুষ তখন মহান আল্লাহর কাছে আত্মসমর্পিত হবে। কেননা সহজ সরল পথ প্রাপ্তির জন্য আল্লাহর ইচ্ছাই চূড়ান্ত। আল্লাহ যদি ইচ্ছা না করেন তাহলে কেউ সঠিক বা সহজ সরল পথ প্রাপ্তি হতে পারে না। সূরা ফাতিহার একটি আয়াতে আল্লাহ তাআলা এভাবে বলেছেন যে আমরা যেন আল্লাহর কাছে এভাবেই বলি যে আল্লাহ, আমরা আপনার প্রার্থনা করি এবং আপনার কাছে সাহায্য চাই, এবং সেই সাহায্যটি হচ্ছে যে আপনি আমাদেরকে সহজ সরল পথের সন্ধান দিন, সেই পথ যা আপনার অনুগ্রহ প্রাপ্ত বান্দারা প্রাপ্ত হয়েছেন, এবং সেই পথ থেকে আমরা দূরে থাকতে পারি যা পথভ্রষ্টরা বা অভিশপ্তরা যে পথে গিয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি আল্লাহ তাআলার সাহায্যপ্রাপ্ত না হন তাহলে কখনোই সহজ বা সঠিক পথ প্রাপ্ত হতে পারবেন না। এটি আল্লাহর কথা, কোরআনের কথা।
এর প্রতি আপনাকে বিশ্বাস রাখতে হবে। যেহেতু আল্লাহর সাহায্য ব্যতীত আপনি শয়তান থেকে সুরক্ষিত থাকতে পারবেন না এবং সহজ সরল পথের অনুসন্ধান পাবেন না, তাই আল্লাহর কাছে আত্মসমর্পণ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আপনি কোরআন মজিদ পড়বেন তখন উপলব্ধি করবেন আল্লাহ তাআলা বারবার আল্লাহকে ভয় করার কথা বলেছেন, আল্লাহকে বিশ্বাস করার কথা বলেছেন এবং নেক আমল করার কথা বলেছেন। নেক আমলের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন আল্লাহর স্মরণই সর্বশ্রেষ্ঠ কাজ, অর্থাৎ আল্লাহর ইবাদত বা আল্লাহর প্রার্থনা। ইবাদতের ক্ষেত্রে দুটি জিনিস লক্ষণীয়, যে ইবাদতের সময় আমরা প্রথমত আল্লাহ তাআলার প্রশংসা করি, পবিত্রতা ঘোষণা করি, আল্লাহর শ্রেষ্ঠত্ব বর্ণনা করি এবং এরপর আল্লাহর কাছে সাহায্য চাই, ক্ষমা চাই। এটিই তো প্রার্থনা, অর্থাৎ আল্লাহর শ্রেষ্ঠত্বকে ধারণ করা এবং সে অনুযায়ী মনকে পরিচালিত করা। আসলে যখন আপনি পবিত্র কোরআন অধ্যয়ন করবেন, আপনি উপলব্ধি করবেন ইসলাম বা আল্লাহর নির্দেশ মূলত অন্তরের জন্য, আপনার অন্তরকে পরিশুদ্ধ করার জন্য, এবং তারাই সফল কাম যারা তাদের অন্তরকে পরিশুদ্ধ করতে পারে। আর এই সেই পরিশুদ্ধি রয়েছে আল্লাহর কাছে আত্মসমর্পণে, আল্লাহর স্মরণে এবং আল্লাহর নির্দেশিত পথে জীবন যাপনের মধ্য দিয়ে। অর্থাৎ ইসলামের মূল নীতি হচ্ছে আল্লাহর একত্ববাদ, আল্লাহর কাছে আত্মসমর্পণ এবং আল্লাহর নির্দেশিত পথে জীবন যাপন করে এই পৃথিবীর জীবনটি শেষ করা। এরপর পুরস্কার বা প্রাপ্তি বা জীবনের প্রকৃত জীবন সব কিছুই পরকালে। এটি নিঃসন্দেহে আমাদের বর্তমান সময়ের প্রেক্ষিতে হৃদয় দিয়ে অনুধাবন করা অত্যন্ত কঠিন। আপনি চাইলেই আপনার মনকে এরূপ করে নিতে পারবেন না যে আপনার মনে দুনিয়া কেন্দ্রিক চিন্তাভাবনা করবে না, সর্বদা পরকালমুখী থাকবে। কারণ জন্মগতভাবেই আমরা কিন্তু এই দুনিয়ার প্রতি আকৃষ্ট। ছোট্ট শিশু পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পরেই কান্না করে এবং এরপর তার পরবর্তী জীবনের প্রতিটি মুহূর্ত কিন্তু চাহিদা কেন্দ্রিক, শারীরিক, মানসিক, এই সমগ্র চাহিদা নিয়েই আমাদের জীবন গড়ে ওঠে। আমরা ধারাবাহিকভাবে বেড়ে উঠি এবং অভ্যস্ত হয়ে যাই। তাই সেই জীবনকে হঠাৎ করে এই দুনিয়া বিমুখ হয়ে সম্পূর্ণ পরকাল কেন্দ্রিক হওয়া এটি নিঃসন্দেহে কঠিন। তবে যখন আল্লাহ তাআলা চান তখন তা সম্ভব হয়। অর্থাৎ আমাদের ইসলামের মূল অর্থই হচ্ছে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা, আল্লাহর হাতে নিজেকে সমর্পিত করে দিয়ে আল্লাহর বিধিবিধান অনুসরণ করার চেষ্টা করা। সঠিক পথ প্রাপ্তি আল্লাহর ইচ্ছার উপরে নির্ভরশীল।
পবিত্র al quran এ কিছু বিষয় রয়েছে শর্তযুক্ত, যেখানে আল্লাহ তাআলা একটি শর্ত দিয়েছেন এবং সেই শর্তের ফলাফল উল্লেখ করে দিয়েছেন। যেমন ধৈর্যশীলকে আল্লাহ ভালোবাসেন। আপনি যে কোনো পরিস্থিতিতে যখন ধৈর্য ধারণ করবেন, আল্লাহর ভালোবাসার যোগ্য হয়ে উঠবেন। আল্লাহ তাআলা সেই মানুষকে ভালোবাসেন যে আল্লাহকে ভয় করে। আল্লাহ তাআলা সেই মানুষকে ভালোবাসেন যে আল্লাহর সামনে সালাতে বিনয় অবনত হয়। আল্লাহ তাআলা সেই মানুষকে ভালোবাসেন যে মানুষ আল্লাহর নির্দেশিত বিষয়ের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে জীবন যাপন করে। পরিশেষে এই যে আমাদের জীবন, এর সমাপ্তির বিষয়ে আল্লাহ তাআলা এভাবেই বলেছেন যে প্রত্যেকটি জীবনের একটি নির্দিষ্ট সময় রয়েছে। সেই সময়ের পর কেউ তা বৃদ্ধি করতে পারে না, কেউ সামনে এগিয়েও আনতে পারে না। অর্থাৎ মৃত্যুর নির্দিষ্ট ক্ষণ যখন আসবে, তখন মৃত্যুর ফেরেশতারা আমাদের সামনে উপস্থিত হবে এবং যখন ফেরেশতারা আমাদের সামনে আসবে তখন আমাদের চোখের পর্দা সরিয়ে নেওয়া হবে। সেই পর্দা হচ্ছে যে আমরা যে গায়েবী বিষয় দেখতে পারি না, সেই পর্দার কারণেই। যখন সেই পর্দাটি সরিয়ে নেওয়া হবে তখন আমরা গায়েবী প্রতিটি বিষয় দেখতে পারব। যেমন আমরা বর্তমান সময় আমাদের আশেপাশে ফেরেশতাদের অস্তিত্ব কিন্তু দেখতে পারি না, কিন্তু আল্লাহর বিধান মোতাবেক এগুলো সত্য। তেমনি মৃত্যুর সময় যখন ফেরেশতারা আসবে, মানুষ তখন গায়েবী বিষয়সমূহ দেখবে এবং আল্লাহর জগৎসমূহ, এবং তখন আল্লাহ ছাড়া মানুষ অন্য কোনো কিছুতেই বিশ্বাস করবে না। কিন্তু যারা অপরাধী, তখন তারা তাদের অপরাধের বিষয়ে সচেতন হবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবে এবং দুনিয়াতে ফেরত আসতে চাইবে। তারা এটাই চাইবে যে আল্লাহ আমাদেরকে দুনিয়ায় ফেরত পাঠান, আমরা আপনার ইবাদত করব। কিন্তু আল্লাহ সেই সুযোগ দিবেন না। আর যারা মুমিন বান্দা, যারা বিশ্বাসী, যারা আল্লাহর কাছে সমর্পিত, যারা দুনিয়া নয় পরকালকেই শ্রেষ্ঠত্ব দেয়, তারা তখন উপলব্ধি করবে এই দুনিয়াতে যে জীবন যাপন করেছে, যে সত্যের উপর বিশ্বাস স্থাপন করেছিল তা সঠিক ছিল। তখন তারা সত্যকে উপলব্ধি করবে এবং আনন্দিত হবে। অর্থাৎ মুমিন ব্যক্তির জন্য আনন্দের সময় হচ্ছে তার মৃত্যুক্ষণ, আর অপরাধী, অবিশ্বাসী, পাপাচারীর জন্য কষ্টের সময় হচ্ছে তার মৃত্যুর সময়। এটি আমাদের জীবন, এটি আমাদের জীবনের উদ্দেশ্য, যা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে খুব স্পষ্টভাবে উল্লেখ করেছেন। কিন্তু এই অর্থটি উপলব্ধি করার জন্য আপনাকে বারবার কোরআন তেলাওয়াত করতে হবে, যার মধ্য দিয়ে ইনশাল্লাহ আপনি একসময় উপলব্ধি করবেন এই সত্যকে। এটি এমন কোনো সত্য নয় যেটি শুনলেন সাথে সাথে আপনি বিশ্বাস করলেন, আপনার জীবনকে বদলে ফেললেন। আসলে আমাদের মনস্তাত্ত্বিক বিষয় আল্লাহ তাআলা ছাড়া আর কেউ ভালো জানে না। অত্যন্ত জটিল একটি প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে আপনি কখনোই নিয়ন্ত্রণ করতে পারবেন না। এটিকে নিয়ন্ত্রণ একমাত্র করতে পারেন সেই সত্তা যিনি সব কিছুর মালিক, যিনি অসীম ক্ষমতার অধিকারী। আর মানুষ হিসাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করব, এটিই জীবনের প্রকৃত অর্থ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তা তৌফিক দান করুন, আমিন।